আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি two F three A gamer. আজকে একটি চ্যালেঞ্জ, নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। চ্যালেঞ্জ করতে আমাকে ভালোই লাগে এবং চ্যালেঞ্জ সেটি হলো ড্রোন ক্যারেক্টার যদি গায়ে যার লাগবে তাকে মারতে হবে। যদিও এখানে একজনই, তাও আমি এই চ্যালেঞ্জটা এটাতেই করবো। মেরে দিলাম ড্রোন। টিম আপ কেন? আমি টিম আপ করি না, আমি এখন অত বড় ইউটিউবারই হইনি। এ ওই ওই তোকে আমি মিশে মিশে মারছি। আর যতক্ষণ এই উপরে চিহ্নটা থাকবে, ড্রোন ক্যারেক্টার মারার পর উপরে যতক্ষণ চিহ্নটা থাকবে। আচ্ছা, ওটাই হলো আজকের চ্যালেঞ্জ। ড্রোন ক্যারেক্টার মারার পর এই যে আমি সাইলেন্সার ক্যারেক্টার নিয়ে আসি। ও, আমার ড্রোন ক্যারেক্টার এখন অ্যাক্টিভেট হয়নি, টাইম লাগুক ড্রোন ক্যারেক্টার অ্যাক্টিভেট হইতে। কিন্তু এসে গেছে এই, এবং ড্রোন ক্যারেক্টারও আমার অ্যাক্টিভেট। ড্যামেজ। ও ভাই, কি আর করবো, সে কিন্তু এখানে একটা হেভি লেভেলের হেডশট দিয়ে দিয়েছে। ড্রোন ক্যারেক্টার অ্যাক্টিভেট হয়নি, তাতে ড্রোন ক্যারেক্টারটা অ্যাক্টিভেট হোক, আর অল্প একটু আছে, ড্রোন ক্যারেক্টারটা অ্যাক্টিভেট হয়ে গেছে। মারি মারি যাবে যাবে, মারি দিছি। উপরে কিন্তু আপনার বেশিরভাগ লক্ষ্য করেন নি মনে হয়, উপরে কিন্তু এই আইকনটা থাকতে হবে। ইয়েস, একটা সমস্যা হলো এই ড্রোন ক্যারেক্টারটা অ্যাক্টিভেট হওয়ার আগেই হয় আসি আমাকে যে ধুলাইতে দিয়ে চলে যায়। না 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 না, এ হতে পারে না। আমি কিন্তু এটার ভিতরে প্যাক করে আসি। হ্যালো, হ্যাঁ, আর শেষ। এইবার কিন্তু ড্রোন ক্যারেক্টার অনেক তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে গেছে। ওহো, এর আগের বার অনেক জ্বালাইছিস ভাই, বডি দিয়ে মার। এ আইকন, এ রে শেষ। এই রাউন্ডটা এখানে শেষ। আইকন কিন্তু আর মাথার উপরে যে আইকনটা থাকে ওটা চলে গেছে। ওইটা ড্রোন ক্যারেক্টার মারার পর পরই ওকে মারতে হবে। হ্যাঁ হ্যাঁ, জনপুরি আইকন নেই ভাই। এই যে লাগ দূর, এই চ্যালেঞ্জ কি ভাই, ইজি চ্যালেঞ্জ কমপ্লিট করতে না পারি। এইবার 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 আমি আগেই ড্রোন ক্যারেক্টার মেরে দিই। নে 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 নে, চাইছিলি না হেড খাবি, নে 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 ধর। ভাই এই রাউন্ড রাউন্ডগুলো যা কষ্ট যাচ্ছে না, ডিজার্ট ইগল নিয়ে নি, ভালো হবে। রাউন্ড চালু হয়েছে এবার, একটা জিনিস চালু হয়নি, ড্রোন ক্যারেক্টার কাজ করি। ভয় দেখে, ভয় পায় না, সাহসী ছেলে। এটা কই ওর কই? আল্লাহ আল্লাহ আল্লাহ, দূর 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 দূর, লাগেই না। এই রাউন্ডটা তো আরো কষ্ট কর হতে লাগেই না, আইকনও চলে যাচ্ছে ভাই। দেখি ঢোক।
ড্রোন ক্যারেক্টার, ওকে ওই গ্লোবাল ক্যারেক্টারটা নিয়ে আসছে। আফসোস গাইস, গ্লোবাল ক্যারেক্টারটা নিয়ে আসলে ভালো হতো। এইখানে শেষ। এইবার হবে, এইবার হবে খেলা, এবার হবে last round. Drone character please তাড়াতাড়ি হ না বন্ধু। এরা কিন্তু দুটো শট দিলেই আল্লাহ হাফেজ, তাও যদি না লাগে পিস্তল দিয়ে আল্লাহ হাফেজ, কিন্তু আল্লাহ হাফেজ করে দিয়ে মরছে। ড্রোন ক্যারেক্টারটা গেলে হয়ে যাবে, হয়ে যায়। ও ভাই সরি, আমি আগেই মারছি। রাউন্ড হেডশট দিয়ে মারছি না, রাউন্ড পূরণ মানে ম্যাচ জিতা।